গাড়ি থেকে নামার পর তিনি নিচের অপেক্ষমান লোকগুলোর সঙ্গে খুব ক্যাজুয়ালি হ্যান্ডশেক করলেন। পরে জেনেছি এরা সবাই ছিলেন থেম্বু আদালতের গুরুত্বপূর্ণ কর্মকর্তা। তখন আমি ঘুণাক্ষরেও বুঝতে পারিনি এই রাজপ্রতিনিধি আমার অভিভাবক হতে যাচ্ছেন এবং পরবর্তী এক যুগকাল ধরে তিনি প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আমার দায়িত্ব নেবেন। ছোট কোনো গাছকে ডালপালাসহ উপড়ে ফেলে তাকে যদি নদীতে ছুঁড়ে ফেলা হয়, তাহলে সেই গাছের যেমন প্রবল ঢেউকে বাধাগ্রস্ত করার কোনো ক্ষমতা থাকে না, রাজপ্রতিনিধির এই ক্ষমতা ও প্রতাপ দেখে আমার তেমনটাই অনুভূতি হলো। ভয় এবং হতবুদ্ধিতার এক মিশ্র অনুভূতি আমাকে যেন আচ্ছন্ন করে ফেলছিল। ইতিপূর্বে খেলাধুলা ছাড়া আর কিছুকেই আমি বিনোদন হিসেবে ভাবিনি। পেটপুরে খাওয়া আর লাঠি খেলায় চ্যাম্পিয়ন হওয়া ছাড়া আর কোনো উচ্চাশা ছিল না। অর্থ, বিত্ত, সম্মান, ক্ষমতা এসবের অর্থ তখন বুঝতাম না। কিন্তু হঠাৎই যেন একটা নতুন পৃথিবীর দরজা আমার সামনে খুলে গেল। খুব দরিদ্র পরিবারের বাচ্চাদের সামনে দামি খাবার, কাপড় চোপড় আর বিলাসবহুল খেলনা আনলে তারা সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। আমিও এর ব্যতিক্রম ছিলাম না। রাজপ্রতিনিধির এই ক্ষমতা আর রাজকীয় চালচলন দেখে আমার পিতামাতা আমাকে যে উচ্চাকাঙ্ক্ষা শূন্য একটি বায়বীয় ভিত্তির ওপর দাঁড় করিয়ে দিয়েছিলেন তা কেঁপে উঠল। প্রথমবারের মতো মনে হলো লাঠি খেলায় চ্যাম্পিয়ন হওয়াই শেষ কথা নয়, এর চেয়ে আরও অনেক অনেক বড় সাফল্য আমাকে ছিনিয়ে আনতে হবে। পরে জেনেছি বাবার মৃত্যুর খবর শুনে জঞ্জিন তাবা আমাকে পোষ্য হিসেবে গ্রহণ করতে মায়ের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন। মাকে জানিয়েছিলেন আমাকে তার কাছে পাঠালে তিনি তার আপন ছেলে মেয়েদের মতো আমাকেও লেখাপড়া শেখাবেন, তার ছেলে মেয়ে যেভাবে থাকে আমাকেও সেভাবে রাখবেন। তার এই প্রস্তাবে রাজি হওয়া ছাড়া মায়ের কোনো পথ খোলা ছিল না। বাবা মারা যাওয়ায় আমাকে লালন পালনের খরচ দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। তার উপরে রাজবাড়িতে গিয়ে নিজের ছেলে থাকবে, খাবে, এটা তার জন্য অবশ্যই সুখের খবর ছিল। আমাকে যদিও তিনি খুব মিস করবেন, তারপরও ছেলের ভবিষ্যতের কথা ভেবে মা আমাকে তার কাছে রেখে আসারই সিদ্ধান্ত নিয়েছিলেন।
আমার বাবা থেম্বু প্রাসাদের একজন উচ্চপদস্থ কূটনীতিক হওয়ায় তিনি আমাকে বিশেষ যত্ন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমাকে এমখেকেজৈনিতে রেখে কুনুতে ফিরে যাওয়ার আগে মা এখানে দিন দুয়েক থাকলেন। কোনো রকম বিদায়ী আনুষ্ঠানিকতা ছাড়াই তারপর একদিন চলে গেলেন। যাবার সময় কোনো রকম কান্নাকাটি করলেন না, কোনো উপদেশ বাণী দিলেন না, আমাকে চুমুও খেলেন না, চুপচাপ চলে গেলেন। আমার ধারণা এরকম আচরণের মাধ্যমে তিনি আমাকে বোঝাতে চেয়েছিলেন তিনি খুব দূরে চলে যাচ্ছেন না, তারে যাওয়াটা কোনো বেদনার বিষয় নয়। আমি জানতাম আমার মা চেয়েছিলেন আমি যেন উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হই, আমার যেন জগৎ জোড়া নাম হয়। কিন্তু মা ভালো করেই জানতেন কুনুতে থাকলে সেটা কোনোভাবেই সম্ভব হবে না। তার মমতা মাখা দৃষ্টি আমার বড় প্রয়োজন ছিল, তিনি তা জানতেন। যাওয়ার সময় শুধু বলে গেলেন, উকিনিসু ফোকোজো কেউ দিনি, বড় হও সোনা মানিক। ছোট্ট শিশুরা সব সময়ই নতুনত্বের প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে থাকে। বিশেষ করে নতুন পরিবেশ পেলে তারা আত্মভোলা হয়ে যায়। মা যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছিলেন তখনও আমার মধ্যে আমার নতুন ঘরবাড়ি পাওয়ার আনন্দ কিলবিল করছিল। মায়ের চলে যাওয়ায় আমি কান্নাকাটি অনুভবই করতে পারছিলাম না। আমার গায়ে তখন সদ্য কেনা দামি পশ্চিমা পোশাক, ভালোভাবে খাবার খেয়ে তখন আমি সাংঘাতিক খুশি মনে রয়েছি। মায়ের বিয়োগ ব্যথা অনুভব করার সময় কোথায়?